বন্ধুরা, তুমি দেখতে পাচ্ছ তোমার পরে চ্যানেল খুলেছে এবং সে তোমাকে টপকে চলে গেছে, তার ভিডিও ভাইরাল হয়ে গেছে, তার চ্যানেলে সাবস্ক্রাইবার আসছে, তার চ্যানেল গ্রো করে গেছে। কিন্তু তুমি যেখানে ছিলে সেখানেই তুমি পড়ে আছো, না তোমার ভিডিও ভাইরাল হচ্ছে, না তোমার সাবস্ক্রাইবার আসছে, না তোমার চ্যানেল গ্রো করছে। তো তোমার পরে যে এসছে তার নতুন চ্যানেল, তার চ্যানেল গ্রো কিভাবে করলো? এটার একটাই কারণ, সেটা হচ্ছে সে নতুন আপডেটের সাথে তাল মিলিয়ে কাজ করছে। কিন্তু তুমি ইউটিউবের নতুন আপডেটের সাথে তাল মিলিয়ে কাজ করছো না, ইউটিউবের নতুন আপডেট তুমি ফলো করে কাজ করছো না, যার জন্য তোমার চ্যানেল গ্রো করছে না। তুমি যদি ইউটিউবের কথা মতো কাজ করতে, ইউটিউবের যে আপডেট দেয় দুই দিন পর পর যে ইউটিউবের যে আপডেট আসে, নতুন নতুন আপডেট আসে, সেই আপডেটের সাথে সেই আপডেটগুলোকে ফলো করে কিন্তু তোমাকে কাজ করতে হবে। কিন্তু তুমি করছো না, যার কারণে তোমার চ্যানেল সেখানেই পড়ে আছে, আর যে ফলো করে কাজ করছে তার চ্যানেল দ্রুত গ্রো করে যাচ্ছে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে তোমার পরে এসছে নতুন চ্যানেল তার গ্রো করে গেছে, এটা ভেবো না যে তার এটাই ফার্স্ট চ্যানেল, তার এটা কিন্তু ফার্স্ট চ্যানেল নয়। হয়তো তার এর আগেও আরো তিন চারখানা চ্যানেল ছিল, সেই চ্যানেলগুলোতে কাজ করেছিল কিন্তু গ্রো করাতে পারেনি। এবার এই চ্যানেলটা ওপেন করেছে, এই চ্যানেলে কোনো ভুল করেনি এবং ইউটিউবের আপডেট অনুযায়ী কাজ করছে বলে তার চ্যানেল রমরমিয়ে গ্রো করে যাচ্ছে। তো তুমি কিন্তু সেটা করছো না, যার জন্য কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসছে না এবং তুমি কিছু ভুল করে যাচ্ছ, যেই ভুলগুলো ওই ক্রিয়েটার করেনি, যেই ভুলগুলো ওই ক্রিয়েটার এখন করছে না, কিন্তু তুমি করে যাচ্ছ। তুমি করে যাচ্ছ বলে কিন্তু তোমার চ্যানেল গ্রো করছে না। কি কি ভুল জানো? তুমি হয়তো বলতে পারো যে দিদি তাহলে ভুলগুলো বলে দাও, তাহলে আমরা সেই ভুলগুলো করব না। হ্যাঁ, আমি আজকে সেই ভুলগুলোর কথাই বলবো, কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে তোমরা কিন্তু তোমাদের মধ্যে অনেকেই কিন্তু এই ভুলগুলো সম্পূর্ণ দেখবে না, তোমরা দেখবে না, স্কিপ করে বেরিয়ে যাবে, যার জন্য তোমাদের চ্যানেল যেখানে ছিল সেখানেই পড়ে থাকবে। কিন্তু যারা দেখবে ফুল, তাদের চ্যানেল কিন্তু রমরমিয়ে গ্রো করে যাবে। তো যাই হোক, চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখন এই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। তো সবার ফার্স্টে যে ভুল করো সেটা হচ্ছে তোমরা নিজের ভিডিও নিজে দেখো। তোমাদের যখন নতুন চ্যানেল তখন কিন্তু তোমরা অনেকেই ভুলগুলো করো। যেমন আমরা নতুন যখন এসেছি ইউটিউবে তখন কিন্তু আমাদের চ্যানেলেও আমরা কিন্তু প্রচুর ভুল করে গেছি, প্রচুর ভুল করেছি বলেই কিন্তু সেই ভুল থেকে আমি শিখতে পেরেছি যে এই ভুলগুলো করা যাবে না, এই ভুলগুলো আগের চ্যানেলে করেছিলাম বলে আগের চ্যানেলগুলো গ্রো করেনি, কিন্তু এই চ্যানেলের সাথে ভুলগুলো করিনি বলেই কিন্তু নতুন অবস্থাতে আমার চ্যানেল কিন্তু অল্প কয়েকদিনেই কিন্তু গ্রো করে গেছে। তো তোমরাও যদি তোমাদের চ্যানেলে ভুল না করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলও কিন্তু গ্রো করবে। তো দেখো, অনেকেই কিন্তু ভিডিও ভালো বানাচ্ছ, সবাই যে খারাপ ভিডিও বানাচ্ছ তা কিন্তু নয়, সবার ভিডিও কোয়ালিটি যে খারাপ তা কিন্তু নয়, অনেকে ভালো কোয়ালিটিফুল ভিডিও বানানোর সত্ত্বেও তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। কিন্তু আজকে আমি যেই ভুলগুলোর কথা বলবো এই ভুলগুলো করা বন্ধ করো, তাহলে কিন্তু তোমাদের ভিডিওতেও ভিউজ আসবে। সবার ফার্স্ট হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা। তোমরা কি করো, ভিডিও আপলোড দিয়েই তোমরা তোমাদের ভিডিওগুলো দেখো, নিজের ফোন দিয়েই ভিডিওগুলো দেখো, বা নিজের ফোনে যে যে কয়টা আইডি রয়েছে আইডি চেঞ্জ করে করে একটা ফোন দিয়ে তুমি বারবার নিজের ভিডিও নিজে দেখো।
তো যতদিন না তুমি এই ভুলটা বন্ধ করবে ততদিন কিন্তু তোমার চ্যানেল গ্রো করবে না। কখনোই কিন্তু নিজের ভিডিও নিজে দেখা যাবে না। তুমি অন্য ফোন দিয়ে দেখতে পারো, অন্য বন্ধুর ফোন দিয়ে দেখতে পারো, মা বাবার ফোন দিয়ে তুমি দেখতে পারো, একবার তুমি দেখতে পারো, কিন্তু তোমার নিজের ফোন দিয়ে, তুমি যেই ফোন দিয়ে ভিডিও আপলোড দিচ্ছ সেই ফোন দিয়ে তুমি যতই আইডি চেঞ্জ করে করে দেখো না কেন, তাও কিন্তু তোমার চ্যানেল গ্রো করবে না। ইউটিউব কিন্তু তোমাকে ধরে ফেলবে যে তুমি নিজের ভিডিও নিজে দেখেই কিন্তু ভিউজটা বাড়াচ্ছ। তারপরে সেকেন্ড যে ভুলটা সেটা হচ্ছে তোমরা কিন্তু নিশ ঠিক রাখো না। তোমাদের যে ভিডিওর একটা নিশ, সেই চ্যানেলের যে একটা নিশ, সেই নিশ কিন্তু তোমরা ঠিক রাখো না। যখন যেটা মন চায় সেই ধরনের ভিডিও তোমরা আপলোড দিয়ে দাও। এই তো দুদিন আগে একটা দিদিভাইয়ের সাথে কথা বলছিলাম, সেই দিদিভাই তার চ্যানেলে বিউটি টিপস দিচ্ছে, ভ্লগ দিচ্ছে, কুকিং দিচ্ছে, প্লাস কমেডি ভিডিও করছে। তাহলে কিভাবে চ্যানেল গ্রো করবে? মিক্স কন্টেন্ট করে ফেলছো, কিভাবে চ্যানেল গ্রো করবে? ইউটিউব তো কনফিউজড হয়ে গেছে যে তোমার চ্যানেলটা আদৌ কিসের চ্যানেল, তোমার যে চ্যানেল সেই চ্যানেলটাকে আদৌ কোন কোন অডিয়েন্সের কাছে ইউটিউব পাঠাবে, ইউটিউব তো কনফিউজড হয়ে গেছে। তখন কিন্তু ইমপ্রেশন আর কারো কাছে দেয় না, ওই জায়গাতেই ওই যে পাঁচটা দশটা ইমপ্রেশন দিয়ে ওখানে স্টপ করে রাখে, যার জন্য তোমাদের ভিডিওতে ভিউজ হয় না। তুমি যদি একটা নিশে কাজ করো তখন কিন্তু ইউটিউব জানবে যে এই চ্যানেলটা এই নিশে, তাহলে এই নিশের অডিয়েন্সের কাছে আমার এই এই চ্যানেলটাকে সাজেস্ট করতে হবে, এই চ্যানেলের ভিডিওগুলোকে আমাকে পাঠাতে হবে। তো তখন কিন্তু ইউটিউব তোমার চ্যানেলের দিকে নজর দেবে। কিন্তু তুমি যদি মিক্স কন্টেন্ট করে ফেলো, কখনো ব্লগ দিচ্ছ, কখনো কুকিং দিচ্ছ, কখনো কমেডি দিচ্ছ, তাহলে কিন্তু ইউটিউব কিন্তু তোমার চ্যানেলের উপরে কখনোই নজর দেবে না, চ্যানেলটা কিন্তু কখনোই গ্রো করবে না, সে ওখানেই কিন্তু পড়ে থাকবে। এছাড়াও তোমার যে সাবস্ক্রাইবার, যে কটা সাবস্ক্রাইবার আসবে সেগুলো কিন্তু মরা সাবস্ক্রাইবার হবে। কেউ হয়তো তোমার কমেডি দেখে সাবস্ক্রাইব করলো, কেউ হয়তো ব্লগ দেখে সাবস্ক্রাইব করলো, কেউ হয়তো বিউটি টিপস দেখে সাবস্ক্রাইব করলো। কিন্তু তুমি যখন তোমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেবে তখন কিন্তু অন্য অন্য সাবস্ক্রাইবার যারা তোমার অন্য ভিডিও দেখে এসছে তারা কিন্তু তোমার ভিডিও দেখবে না, ঠিক আছে? তখন কিন্তু তারা তোমার চ্যানেলটাকে হয় আনসাবস্ক্রাইব করে দেবে বা সাবস্ক্রাইব অবস্থায় থাকবে কিন্তু তোমার ভিডিও কখনোই দেখবে না। তাহলে সেই সাবস্ক্রাইবার দিয়ে কি লাভ? তোমার কিন্তু কোনো লাভ নেই, মরা সাবস্ক্রাইবার, একদমই মরা সাবস্ক্রাইবার, তোমার কোনো তোমাকে কোনো ভিউজ দেবে না, না তোমার চ্যানেলে কোনো ইমপ্রুভ হবে, আরো বরঞ্চ তোমার চ্যানেলের ক্ষতি হবে। তো তার জন্য তোমাকে কিন্তু একটা নিশে তোমাকে কাজ করতে হবে, মিক্স কন্টেন্ট করলে কিন্তু হবে না। তারপরে তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে তোমরা বড় বড় ইউটিউবারদের কমেন্ট বক্সে গিয়ে তোমরা কিন্তু স্পাম কমেন্টস করে আসো। তোমা তোমাদের যে চ্যানেল, তো সেই চ্যানেল থেকেই তোমরা কি করো, স্পাম কমেন্টস করে আসো। যদি তোমার মা বাবাকে ভালোবেসে থাকো তাহলে আমার ভিডিও দেখো, আমাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলে আসবে। তারপরে আমাকে যদি সাবস্ক্রাইব না করো তাহলে তোমাদের এই ঘটবে এই ঘটবে, ঠিক আছে? বিভিন্ন ধরনের স্পাম কমেন্টস করে আসো। তারপরে আমাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলে আসো, আমিও তোমার চ্যানেলে যাব, তুমি আমাকে সাবস্ক্রাইব করো, আমিও তোমাকে সাবস্ক্রাইব করব, এটা কিন্তু কখনোই বলা উচিত না। আর এরকমভাবে কি আসলে সত্যি কথা, এরকমভাবে তুমি যে বলে আসো কমেন্ট বক্সে গিয়ে যে আমাকে সাবস্ক্রাইব করো, আমিও তোমাকে সাবস্ক্রাইব করব, তো কেউ কি আসে?
কেউ কিন্তু আসে না। আর সেরকম যদি আসেও তাও কিন্তু তোমার ভিডিও দেখার জন্য সে কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করেনি, শুধুমাত্র তোমাকে সাবস্ক্রাইব করেছে যাতে তুমিও তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তার জন্য কিন্তু এসছে। তোমার ভিডিও দেখে ভালোবেসে যে আসেনি, যে সবসময় তোমার ভিডিও দেখবে, তোমার ভিডিওটা ভালো লেগেছে, তোমাকে ওই জন্য সাবস্ক্রাইব করেছে, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করেনি। তাহলে ওরকম সাবস্ক্রাইবারের কিন্তু কোনো দাম নেই, ঠিক আছে? তো এই সমস্ত কমেন্ট করা বন্ধ করো যে আমাকে সাবস্ক্রাইব করলে আমি তোমাকে সাবস্ক্রাইব করব, আমার পাশে থাকলে আমিও তোমার পাশে থাকবো, এরকম কমেন্টস করা বন্ধ করো। ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করো, অটোমেটিক সাবস্ক্রাইবার আসবে। তারপরে একটা নিশে কাজ করো, কোনো ভুল করা বন্ধ করে দাও, তাহলে অটোমেটিক তোমার সাবস্ক্রাইবার আসবে, তোমার ভিউজ বাড়বে। তো জোর করে কাউকে সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো বললে, জোর করে কাউকে আনলে চ্যানেলে, তাহলে কিন্তু তোমার ভিউজ বাড়বে না। সেটা কিন্তু তুমি নিজের হাতে নিজের পায়ে কুড়ুল মারছো, তোমার চ্যানেলের আরো ক্ষতি করছো। তারপরে চার নাম্বার যে ভুলটা তোমরা করো সেটা হচ্ছে কনসিস্টেন্সির সাথে তোমরা কাজ করো না। তোমরা কিন্তু রেগুলার ভিডিও দাও না, আর টাইম মেনটেন করে কিন্তু ভিডিও দাও না। কখনো এই টাইমে দিচ্ছ, কখনো ওই টাইমে দিচ্ছ। তো তোমাদের একটাই অজুহাত কি, আমি সেরকম টাইম পাই না, ঘরের বিভিন্ন কাজ রয়েছে, সংসার রয়েছে, বাচ্চা কাচ্চা রয়েছে, ওদের সামলে আমি ভিডিও দিতে পারি না। তাহলে তুমি এই ভিডিওটাকে তুমি সাইডে রাখছো। সবার মেন হচ্ছে তোমার অন্য অন্য কাজ, আর যদি সময় বাঁচে তাহলে আমি ইউটিউবে ভিডিও দেবো। তাহলে ইউটিউবটাকে তুমি কিন্তু সাইডে রাখছো, সাইডে রাখছো বলে কিন্তু তোমার চ্যানেল গ্রো করছে না। কিন্তু আমাদের দেখো, আমরা যতই কিছু হয়ে যাক, আগে আমরা বলি আমাদের ভিডিও দিতে হবে, তারপরে রান্না বান্না, তারপরে খাওয়া, ঠিক আছে? কখনো কখনো খাইও না যে আগে ভিডিওটা আপলোড দেবো তারপরে খাবো। সেটাই সেটাই হচ্ছে মেন টার্গেট রাখতে হবে যে সমস্ত কাজের ফার্স্টে হচ্ছে আমার ইউটিউব। ইউটিউবে আমাকে যাই হোক আমাকে ইউটিউবে ভিডিও দিতেই হবে, এই টাইমে আমাকে ভিডিও দিতে হবে, আমার অন্য কাজ হচ্ছে পরে। কিন্তু তোমরা কি করো, ইউটিউবটাকে সাইডে রেখে দাও, যার জন্য তোমাদের চ্যানেল গ্রো করে না। আজকে তোমরা দেখতে পাচ্ছ সারাদিন কাজকর্ম করে আর টাইম নেই, তখন তোমরা কি করো আর ভিডিও দাও না, যে আজকে দিতে পারিনি না কালকে দেবো, তারপরে কালকে ঠিক সেম প্রবলেম, তারপরে পরশু দিন দেবো, এরকম পাঁচ ছ দিন পর একদিন দিলে, ছয় সাত দিন পর একদিন দিলে, এরকম করলে কিন্তু চ্যানেল কখনোই গ্রো করবে না, আর অডিয়েন্সও তুমি কিন্তু ঠিকঠাক পাবে না। যদিও তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার থাকে দুশো তিনশো পাঁচশো, তো সেই সমস্ত সাবস্ক্রাইবারও কিন্তু আর অ্যাক্টিভ থাকবে না, তোমার ভিডিও কিন্তু আর দেখবে না। তো আমরা যখন একটা চ্যানেলের ভিডিও দেখি তখন কিন্তু ধরো তোমার একটা ব্লগ চ্যানেল, তো তোমার আমি ডেইলি লাইফস্টাইল ব্লগ আমি দেখি, তো আমার ইচ্ছা করবে প্রত্যেক দিনই তোমার ডেইলি লাইফস্টাইলটা দেখার, ঠিক আছে? তো অনেক আছে, অনেক ক্রিয়েটাররা আছে, অনেক ব্লগ চ্যানেল আছে যে তাদের একটা টাইম থাকে যে এই টাইমে তারা ব্লগ ভিডিও দেয়, তখন কিন্তু আমরা ওয়েট করে থাকি যে ওই ক্রিয়েটার এই টাইমে ভিডিও দেবে, আমাকে ভিডিওটা দেখতে হবে, একটু দেখবো আজকে কি ভিডিও দিয়েছে। তো তার ভিডিওটা কিন্তু সারাদিনের শেষে, সারাদিনের ক্লান্তির শেষে কিন্তু রাতে শুয়ে শুয়ে হলেও সময় বের করে তার ভিডিওটা কিন্তু দেখি। তো ওই জন্য তুমি যদি ডেইলি ভিডিও না দাও তাহলে কিন্তু অডিয়েন্সও তোমার থাকবে না, যারা ডেইলি ভিডিও দিচ্ছে তাদের চ্যানেলে কিন্তু চলে যাবে। তারপরে পাঁচ নাম্বার যে ভুলটা করো সেটা হচ্ছে সাবস্ক্রাইবার বাই করো, ওয়াচ টাইম বাই করো। এটা কিন্তু করা যাবে না, সাবস্ক্রাইবারও কেনা যাবে না, ওয়াচ টাইমও কেনা যাবে না। এটা করলে আদৌ কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে কিনা সন্দেহ, আর যদি মনিটাইজ হয়ও তাও কিন্তু তুমি সেই চ্যানেল থেকে এক টাকাও ইনকাম করতে পারবে না। তোমার চ্যানেলে যে সাবস্ক্রাইবার তুমি কিনেছো, ওয়াচ টাইম কিনেছো, তোমার তো অরিজিনাল সাবস্ক্রাইবার নয়, অরিজিনাল ওয়াচ টাইম নয়, তোমার তো ভিডিও ভাইরাল হয়নি। তাহলে সাবস্ক্রাইবার তুমি কিনে, ওয়াচ টাইম কিনে চ্যানেল যে মনিটাইজ করছো, মনিটাইজ কেন করা হয়? যাতে সেই চ্যানেল থেকে আমরা ইনকাম করব। তো তোমার চ্যানেল তো ভিউজই নেই, ভিউজ না হলে ইনকাম কোথা থেকে আসবে, তাই না? তো সামান্য এইটুকু নলেজ তোমাদের মধ্যে নেই। তোমরা অনেকেই কি করো, সাবস্ক্রাইবার বাই করো, ওয়াচ টাইম বাই করো। তো হাতে পায়ে তোমাদেরকে ধরছি, এইসব ভুল করা বন্ধ করো। এই সমস্ত ভুল করে কিন্তু চ্যানেলটাকে একদম বারোটা বাজিয়ে দিচ্ছ, যার জন্য ভিডিও চ্যানেল গ্রো করে না, ভিডিও ভাইরাল হয় না। তারপরে সমস্ত ভিডিওর মানে যত ইউটিউব ট্রিক্সের চ্যানেল আছে প্রত্যেকের কমেন্ট বক্সে গিয়ে বলছো আমার চ্যানেলের বয়স এক বছর হয়ে গেছে, দু বছর হয়ে গেছে, আমি আমার চ্যানেল থেকে ইনকাম করতে পারছি না, আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে কিন্তু আমি এক টাকাও ইনকাম করতে পারছি না। তো এই সমস্ত ভুল করা বন্ধ করো, চ্যানেল কিন্তু অবশ্যই গ্রো করবে। সমস্ত ছোট চ্যানেলদের ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।